সোনার চেয়েও দামি, যেটাকে বলা হয় কোরিয়ান জিনসেং, অর্থাৎ কোরিয়ান ভাষায় আমরা যেটাকে বলি কোরীয় হংসম। এই হানগুক হংসাম এর থেকে ভালো মেডিসিন, ভালো সাপ্লিমেন্ট পৃথিবীতে আর কোনো কিছু এখনো আমি পাইনি। এটা ডট থেরাপি প্রবক্তারা বলে দেহের যে কোনো অসুখের জন্য। যদিও আমরা যে কোনো অসুখ বলি না, তারপরেও যে মূল যে সমস্যাগুলো, যৌন সমস্যা, লিঙ্গ উত্থান সমস্যা, নারী পুরুষের সেক্সুয়াল যে সমস্যা, তার জন্য খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, মানে একশো পার্সেন্ট কারেন্টের মতো কাজ করে। তারপরে ডায়াবেটিসের সমস্যা, হার্ট ব্লক, হাই প্রেশার, এই সমস্যা, লো প্রেশারের জন্য অনেক ভালো কাজ করে। তো এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে রোয়া, এর মধ্যে কোনো কিচ্ছু নাই, একদম রোয়া। এটা বিশ নাম্বার শিকড় দেখেন, এর মধ্যে কোনো কিচ্ছু নাই, একদম ইনটেক বক্স। এই যে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, মানে ড্রাই ড্রাই শুকা শুকনা যেটাকে বলে ড্রাই রুট। এটা একদম সিলগালা প্যাকেট, একটা আমি ভেঙে দেখাচ্ছি। এটা খাওয়ার নিয়ম, অনেকেই খাওয়ার নিয়ম বোঝে না। এটা এই যে আমি একটা ভেঙেছি, এটা আমার নিজের প্রোডাক্ট, আমি নিজে খাই এটা। যারা মনে করেন যে আপনার ভোরবেলা ঘুম থেকে উঠতে পারেন না, তাদের বরকতই নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই বরকতময় জিনিস এই যে রুট। এই রুট আমি এখন এটা ব্লেন্ড করবো। দেখেন এটা কিন্তু অনেক শক্ত, পাথরের মতো শক্ত হয়ে যায় শুকনা শুকাইলে। তো এই শুকনা রুটটা আমি ব্লেন্ড করব, একদম গুঁড়া করব, গুঁড়া পাউডার করব, মিহি পাউডার করব। পাউডার করে আমি মনে করেন যে এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা কিভাবে খেতে হয়। আবার কেউ যদি চায় এই যে এটা গুঁড়া করার আগেই গুঁড়া করার আগেই আপনার মনে করেন যে এমনি ইয়ে করে খাবেন, এমনি পানিতে সিদ্ধ করে শুধু পানিটা খাবেন চায়ের মতো, তাও খেতে পারেন। অনেকেই আছে যে ওই রুটটা চায়ের মতো খেয়ে কয়েকদিন খেয়ে তারপরে রুটটা ফেলে দিতে হয়, অনেকে ফেলতে চায় না, কারণ অনেক দামি প্রোডাক্ট তো। তাই আমি দেখাচ্ছি না ফেলে কিভাবে খাবেন আপনারা। এটা কিন্তু শুকনা হলুদের মতো একদম কট করে শুকনো, একদম কট করে শক্ত। দেখেন আমি এখন এটা গুঁড়া করবো, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ভেঙে চুরমার হয়ে গেছে। এটা হচ্ছে একবার দিলাম, আরো আরো দুইবার দিলে একদম গুঁড়ো হয়ে যাবে, একদম গুঁড়া পাউডার। এখন এই পাউডারটা আমি পানি দিয়ে খাবো, ঠিক আছে? পানি দিয়ে কিভাবে খাবো? যদি ভালো হয় আপনি একটু গরম পানি দিয়ে খান তাহলে খুব ভালো। হালকা একটু গরম পানির সাথে মিশিয়ে, বিবাহিত যারা আছেন তারা স্বামী স্ত্রী দুজন মিলে খেলে আরো ভালো হয়। সো যারা এনজয় করতে চান একদম প্রাকৃতিক ভাবে, ন্যাচারাল ভাবে, তাদের জন্য এটা এটা একটা ন্যাচারাল প্রোডাক্ট সাপ্লিমেন্ট, যে কোনো সুস্থ মানুষ খেতে পারে। বয়স্ক মানুষ খেলে তো আরো খুব ভালো, জোয়ান মানুষের মতো শক্তি আসবে শরীরে, সহজে ক্লান্ত হবে না, ভেঙে পড়বে না। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তারা সহজে অসুস্থ হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য এটা একটা দেওয়া আমি মনে করি খুবই জরুরি। তাদের ওষুধ কম খেতে হবে, জীবনে ওষুধ কোনো মানে ওষুধের ধারের কাছে যাওয়া লাগবে না। সো আপনারা অবশ্যই অর্ডার করবেন কোরিয়াতে বসে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। তিনশো গ্রামের এই ইনটেক বক্স। জিনসেং এর অনেক আইটেম আছে আমাদের কাছে, এই যে জিনসেং জিনসেং এর টি টি ব্যাগ আছে, এছাড়াও জিনসেং এর যে যেটাকে বলে আর কি, আমরা যেটাকে এক কথায় শর্টকাটে হালুয়া বলি অথবা জিনসেং জেলি বলি। এই যে দেখেন, এটা আমরা একটা সেল করছি এখান থেকে। এছাড়াও ইনটেক বক্স আরো আছে, আরো ইনটেক বক্স আছে, এই যে ফুল ইনটেক বক্স। আপনারা চাইলে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। এই যে মাকা পাউডার আছে, এটা যে গুঁড়া করলাম সেটা কিন্তু এই সেই হ্যামার, এই হ্যামার দিয়ে গুঁড়া করলাম। এই হ্যামার ব্লেন্ডার, এই হ্যামার ব্লেন্ডার কিন্তু কোরিয়াতে ভাইরাল একটা ব্লেন্ডার। এটা কিন্তু আমার কাছ থেকে অনেক মানুষ, শত শত প্রবাসী কিনেছে। তো আপনারাও একটা করে অর্ডার করবেন।